আপনি টিভিতে বা ইন্টারনেটে অনেক ধরনের ঝুঁকিপূর্ণ স্টান্ট তো অবশ্যই দেখেছেন, আর এগুলোকে দেখে অনেক সময় অবাক হয়েছেন, যেখানে কিছু স্টান্ট স্কিল পুরোপুরি সত্যি, আবার কিছু থাকে যেগুলোকে গ্রাফিক্সের মাধ্যমে তৈরি করা হয়। তবে কাল্পনিক বিশ্বের এই ভিডিওতে আপনাদের জন্য যে স্টান্টগুলো নিয়ে এসেছি তা একশো ভাগ সত্যি, আর সেগুলি এক্সপার্টরা অন্য মানুষদের সামনে করে নিজেদেরকে প্রমাণ করে দিয়েছে। একটা উড়ন্ত প্লেন থেকে অন্য একটা প্লেনের উপর জাম্প করাই হোক বা গ্র্যান্ড ক্যানিয়নের উপর হাওয়াতে একটা দড়ির উপর চড়াই হোক, আজকের ভিডিওতে দেখানো সব স্টান্টগুলি এক্সপার্টরা করেছেন, তাই এগুলি বাড়িতে ট্রাই করতে যাবেন না। নাম্বার এক, হাইয়েস্ট প্লেন স্টান্ট। দেখে এটা পুরোপুরি অদ্ভুত এবং মৃত্যুর সাথে মজা করাই মনে হয়, তবে স্টান্টটি হচ্ছে পুরোপুরি সত্যি। পল স্টান্ট নামক এই ব্যক্তিটি এমন একটি স্টান্ট করে দেখিয়ে দেন যেটা যুগ যুগ ধরে সারা পৃথিবী তাকে মনে রাখবে। একুশশো মিটার উচ্চতায় পল নিজের প্লেনটি থেকে বাইরে বেরিয়ে আসেন এবং প্লেনটির ইউএনটির উপর বসে যান এবং ইউএনটিতে ঝুলে নিচ থেকে আসতে থাকা আরেকটি প্লেনের উপর ঝাঁপ দিয়ে চেপে বসেন। এই অবিশ্বাস্য ঘটনাটির ব্যাপারে আপনাদের কাছে যতই বলবো ততই কম মনে হবে। আপনি নিজেই এই অবিশ্বাস্য স্টান্টটি নিজের চোখে দেখে নিন। নাম্বার দুই, highest rope stunt. Nick Welander নামক এই ব্যক্তিটি এমনই এক ব্যক্তি যিনি অনেক উপরে অবস্থিত দড়ির উপর কোনো রকম সুরক্ষা ছাড়াই হাঁটতে পারেন। এমন অনেক স্টান্ট করে সারা দুনিয়ার মন জয় করেছেন। কোনো রকম সেফটি কেবল ছাড়াই নিক এমন ধরনের স্টান্ট করেন যেগুলোকে দেখে আপনার চোখে বিশ্বাস করানো প্রায় অসম্ভব। এই ব্যক্তিটি নিজের জীবনে করা সবচেয়ে ভয়ঙ্কর স্টান্টটি ছিল গ্র্যান্ড ক্যানিয়নের উপর একটি দড়ির মাধ্যমে একদিক থেকে অন্যদিকে পার হওয়া, আর সেটাও কোনো সুরক্ষা কেবল ছাড়াই। এই স্টান্টটি করে Nick Welander Guinness Book of World রেকর্ডে নিজের নাম খোদাই করেছেন, যেটাকে আজ অবধি কেউই ভাঙতে পারেননি। নাম্বার তিন, fly like a bird. Police নামক এই ব্যক্তিটিকে তখন পৃথিবীর সব থেকে ভালো উইংশট পাইলট হিসাবে জানা হতো। এর সাথে কেউই মোকাবেলা করতে পারত না। অক্টোবর দুই হাজার তেরোতে তিনি তার উইংশট পরে চ্যাংস্যাং মাউন্টের উপর অবস্থিত একটি দশ ফিট চওড়া ফাঁকা জায়গার মধ্য দিয়ে পার হয়ে তিনি ইতিহাস রচনা করেছেন। এটা দেখতে যতটা সহজ মনে হয় স্টান্টটা ততটা সহজ ছিল না, কেননা এই ব্যক্তিটি একশো ষাট কিলোমিটার গতিতে হাওয়াতে উড়ে যাচ্ছিল। নাম্বার চার, the historic Grand Canyon jump. Robin Ivanhoe হচ্ছে এমনই এক ব্যক্তি যিনি উনিশশো নব্বই সালে গ্র্যান্ড ক্যানিয়নের উপর দিয়ে একটা বাইকের উপর বসে জাম্প করেন এবং ইতিহাসে নিজের নাম লিখে যান। তাকে স্বপ্নটি প্রথম দেখিয়েছিল তার বাবা, তবে তার বাবার দ্বারা এটা করা সম্ভব হয়নি, তাই রবিন তার বাবার স্বপ্নটি পূরণ করে দেন। প্রায় পঁচিশশো ফিট উঁচু থেকে পার আওয়ার গতিতে যখন তিনি জ্যাম্পটি করেছিলেন, তিনি নিজেও জানতেন না যে তিনি বাঁচবেন কিনা। স্টান্টটি করার ফলে তিনি শুধু একটু একটু আহত হন এবং তিনি সফলভাবে স্টান্টটিও করে ফেলেন। নাম্বার পাঁচ, the rocket jump. Professional stuntman Eddie Brown দুই হাজার ষোলো সালে এমন একটা স্টান্ট করে দেখিয়ে দেন যেটি দুনিয়ায় ডেঞ্জারাস এবং ঝুঁকিপূর্ণ স্টান্টগুলির মধ্যে একটি হিসাবে ধরা হয়। এডি আকাশে যাওয়ার জন্য নিজের জন্য একটা কাস্টম মেড রকেট বানান, আর সেটার মাধ্যমেই তিনি জাম্প করেন। যখন তিনি এই জাম্পটি করেছিলেন তখন তার গতি পৌঁছে গিয়েছিল প্রায় ছয়শো কিলোমিটার পার আওয়ারে। রকেটটি র্যাম্পের উপর দিয়ে এমনভাবে বের হয় যেন বন্দুকের ভিতর থেকে গুলি বের হয়েছে।
তিনি রকেটের মাধ্যমে রিভার ক্যানিয়নটি পার করেন এবং অপরদিকে একটা প্যারাশুটের মাধ্যমে ল্যান্ড করেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আর যদি এমনই রহস্যময় ভিডিও পেতে চান তাহলে কাল্পনিক বিশ্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।